নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে লাউ পাতা বাটা কীভাবে করি, আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো বন্ধুরা, লাউ পাতাগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু কুচি কুচি করে নিয়েছি। তারপর রসুন ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো লাউ পাতাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এই মিক্সিতে আমি আগে এটাকে বেটে নেব। প্রথমে এই যে লাউয়ের পাতাগুলো যেগুলো কুচি করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কয়েক টুকরো রসুন দিয়ে দেবো। তো তোমরা চাইলে বন্ধুরা একটু আদা দিতে পারো, অল্প সামান্য একটু আদা। আমি আদাটা আর দিইনি, ওটাকে আমি স্কিপ করে গিয়েছি। তো এবার আমি সামান্য এতে একটু জল দিয়ে দেবো। আমার সামান্য জল দিতে গিয়ে বন্ধুরা জলের পরিমাণটা একটু সামান্য বেশি পড়ে গেছে, তো সেই জন্য বাটাটা আমার একটু পাতলা হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অল্প করেই জল দেবে, খুবই সামান্য জল দেবে। দিয়ে এবার দেখো বন্ধুরা, মিক্সি থেকে আমি এটাকে বেটে নেব। বেটে নিয়ে তারপর আমি এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ওই মানে ওই যে জল জল মতো যেটা রস রস মতো আছে ওটাকে আমাকে মেরে পুরো শুকনো করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এই যে বাটা আমার হয়ে গিয়েছে। তো জলের পরিমাণটা বন্ধুরা আমার একটু সামান্য বেশি পড়ে গিয়েছে, ওই জন্য একটু কেমন পাতলা মতো হয়েছে। তোমরা কিন্তু একটু কম করে জলটা দেবে। আর এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দেবো ওর মধ্যে। তো দেখো বন্ধুরা, কীরকম সবুজ কালার, এটা কিন্তু আমাদের বাগানের, মানে আমাদের বাড়ির পিছনে যে বাগান আছে ওই বাগান থেকে কিন্তু এই পাতাগুলোকে তুলে আনা হয়েছে। আমাদের মানে বাড়ির লাউ গাছের পাতা কিন্তু এটা। তো একদম কচি কচি দেখে তুলে আনা হয়েছে, এনে বেছে নিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই যে দেখো, এবার আমি এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এইবার আমি এর মধ্যে হচ্ছে এটা দিয়ে দেবো, ওই যে লাউ পাতা বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে দেখো বন্ধুরা, দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে কিন্তু নাড়তে থাকবো, কারণ এই যে রস মতো আছে, মানে আমার তো একটু ঝোল মতো হয়ে গিয়েছে, তো এটাকে একটু মেরে দিয়ে একদম শুকনো মতো করে নিতে হবে। তো এই যে কিছুক্ষণ আমার টাইম লেগেছে, তো জলের পরিমাণটা আমার একটু বেশি পড়ে গিয়েছিলো বলে আমার একটু বেশি টাইম লেগেছে। তোমরা একটু কম করে দেবে, এত টাইম লাগবে না। তো এই যে দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়তে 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 একদম শুকনো মতো করে নিয়ে তারপরে একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলে আমার রেডি একদম কচি লাউ পাতা, একদম কচি লাউ পাতা বাটা পুরো রেডি। তো বন্ধুরা, এই রান্নাটা এত সুন্দর খেতে লাগে, তোমরা করে কে কীরমভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবে করি। তো অনেকে পাতাগুলোকে আগে সেদ্ধ করে নেয়, নিয়ে মিক্সিতে বেটে নেয়, কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নেয়। তো আমি সেদ্ধ করিনি, কাঁচাগুলোই আমি একেবারে কাঁচা পাতা নিয়েই আমি বেটে নিয়েছি। নিয়ে এই যে কড়াইতে তেলের উপরে আমি এই রসটা মেরে নিলাম। তো তোমরা কে কেমন পদ্ধতিতে করো আমাকে একটু জানাবে। তো বন্ধুরা, আমি এইভাবেই করি। তো খেতে তো অসাধারণ খেতে হয়েছে, দুর্দান্ত লেগেছে আমার। যারা মানে কম ভাত খাও তাদের ভাত অনেকটা বেশি উঠে যাবে এই বাটাটা যদি থাকে। তো বন্ধুরা, এইভাবে তোমরা ফলো করতে পারো, এইভাবেই রান্নাটা তোমরা এইভাবে করে দেখতে পারো একবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।